এখানে দেখতে পাবেন বিড়াল তো সবাই কম বেশি কিভাবে পালবেন, কিভাবে মেনটেন করেন সবাই জানেন, বাট কম দামের ভিতরে ভালো কোয়ালিটি বিড়াল কিভাবে কিনতে পারবেন। এবং এই যে হাতে একটা বিড়াল আছে, এটা আপনার মেল cat, এটা pure Persian, original pure Persian.
বিড়াল।
এটাও আপনার pure Persian but black colour আছে, এই জন্য। তো সুস্থ বিড়াল সর্বপ্রথম খাবার দেখলেই খাইতে চাবে এবং আপনার পানি পড়বে সেই বিড়াল অবশ্যই ভাববেন যে অসুস্থ, কারণ নাক দিয়ে পানি পড়া বিড়াল অবশ্যই অসুস্থ থাকে।
একটা সুস্থ বিড়াল চেনার উপায় কি?
দেশি বিড়াল মিক্স বলে চালায়, বাট আমরা এটা দেখতে পাচ্ছেন বসে আছে খাঁচার ভিতরে স্পেস কম, এই জন্য লিটার বক্সের ভিতরে বসে আছে আর কি।
আচ্ছা, অনেক।
সরি, খরগোশ না ইঁদুরও না, এগুলোর নাম হচ্ছে গিনি।
আচ্ছা, কি খায় ওরা? ভাত।
এগুলো আপনার ভাত, ভুসি। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to our new blogs. তো আজকে দেখতে পাবেন pets vlog BD YouTube channel ও ফেসবুক পেজে আমাদের বেশ কিছু বিড়াল এবং বিড়ালের ভিডিও। তো এখানে দেখতে পাবেন বিড়াল তো সবাই কম বেশি কিভাবে পালবেন, কিভাবে মেনটেন করেন সবাই জানেন, বাট কম দামের ভিতরে ভালো কোয়ালিটি বিড়াল কিভাবে কিনতে পারবেন এবং কিভাবে সুস্থ বিড়াল কিনতে পারবেন পুরো ডিটেলস জানতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি না টেনে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবার কাছে।
অনেকেই কম দামে কম বাজেটে বিড়াল খোঁজ করে, তো আপনার কাছে অনুরোধ, আমাদের দর্শকের অনুরোধের কারণে কম দামে কম বাজেটের ভালো কোয়ালিটি কিছু বিড়াল দেখান, সবাই যাতে নিতে পারে।
হ্যাঁ, আজকে অবশ্যই অনেক কম দামে বিড়াল দেখাবো, তো কথা না বলে দেখাই দর্শকদের। এই যে হাতে একটা বিড়াল আছে, এটা আপনার মেল cat, এটা pure Persian, original pure Persian male cat.
বয়স কিরকম আছে এটার?
এটার বয়স আপনার বর্তমান রানিং বয়স 2 মাস 17 দিন, মানে 2.5 মাস আর কি।
আচ্ছা, কি খায় এটা?
এটা ডল ফেস আছে।
বর্তমানে কি খাবার দিচ্ছেন?
এটা আপনার খাবার দিচ্ছি, এখানে বয়েল চিকেন খায়। আপনি বাসায় নিয়ে মিষ্টি কুমড়া, আলু, গাজর, পেঁপে এগুলো সিদ্ধ করে মাছ এবং মাংসের সাথে দিতে পারেন, তাহলে এগুলো হেলথ কন্ডিশন ভালো থাকবে এবং আরামে খাবে।
এদেরকে কোন খাবার খাওয়ানো যায় না?
আমি বারবারই বলে থাকি ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস এগুলো না দেওয়ারই চেষ্টা করবেন। এগুলো অ্যালার্জি জাতীয় জিনিস, আর দুধে যেমন ম্যালিক অ্যাসিড থাকে, এগুলো বিড়ালে হজম করতে পারে না, তো এগুলো না দেওয়াটাই ভালো বিড়ালের জন্য।
কোন খাবার খাওয়াইলে বিড়ালে পাতলা পায়খানা, পায়খানা নরম হয়?
সেক্ষেত্রে আপনার বিড়াল, একটা বিড়ালের এক জিনিস বারবার খাওয়াবেন না, মানে কিছু জিনিস ঘোরায় ঘোরায় খাওয়াবেন। যেমন একটা বিড়াল আপনি একটা না মুরগির মাংস খাওয়াতে চান, তো মুরগির মাংসটা একটু চেঞ্জ করে মাছ দিতে পারেন, মাছটা চেঞ্জ করে একটু ভেজিটেবল দিতে পারেন, এগুলো দিলেই হবে আর কি।
আচ্ছা, বিড়ালদেরকে নিয়মিত কোন খাবারটা দিতে হয়?
নিয়মিত আপনি বিড়াল বলতে আপনার ট্রিটমেন্টের জন্য বলতে গেলে 3 মাস পর পর কিডনির কোর্স করাবেন, আপনি 3 মাস পর পর ভিটামিনের কোর্স করাবেন, এগুলো দিলে ইনশাল্লাহ বিড়াল অনেক হেলদি এবং সুস্থ থাকবে।
নিয়মিত কি খাবার দিতে হয় ওদেরকে?
নিয়মিত আপনি রেগুলার খাবার রুটিন বলতে গেলে আপনার মুরগির মাংস, মাছ এগুলো দিলেই হবে আর কি।
আচ্ছা, আর কোন খাবার খাওয়ালে পেট ঠিক থাকে বা ভালো থাকে, সুস্থ থাকে?
এবং বিড়ালের দামটা কমাই টমাই বলেন, দর্শক যাতে নিতে পারে এরকম।
তো সেটা অবশ্যই। আমার হাতে যে cat টা দেখছেন মেল cat, বয়স 2 মাস 17 দিন আর কি, 2-1 দিন কম বেশি হয়, কারণ লাইভ জিনিস মানে ঠিক বয়স তো বলা যায় না, একটু 3 থেকে 4 দিন বা 5 দিন কম বেশি। তো এটার দাম রাখবো দর্শকদের জন্য 12,000 টাকা। মাত্র 12,000 টাকা হলে পিওর পার্সিয়ান cat টা নিতে পারবে আমাদের।
এটা মেল না ফিমেল আছে?
এটা মেল আছে, মেল, 2.5 মাস বয়স।
মেল আছে।
এটা নিতে গেলে আপনার 12,000 টাকা পড়বে।
আচ্ছা
ঢাকা থেকে যদি হয় আমাদের দোকানে এসে নিতে পারবেন, অথবা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আপনার 600, এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জেলা থেকে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার এলাকায় যে বাস কাউন্টার আছে বাস কাউন্টার পর্যন্ত পৌঁছে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের পুরো টাকা আগে পেমেন্ট করা লাগে এবং আপনার ডেলিভারি চার্জ আসবে 800 টাকা। তাছাড়া আমাদের দোকানে এসে নিতে পারবেন। তো এবার
ভাই, আপনার হাতে যে বিড়ালটা, এটা কি জাতের বিড়াল?
এটাও আপনার pure Persian but black colour. অনেকে ব্ল্যাক কালার বিড়াল পছন্দ করে, ম্যাক্সিমাম লোক পছন্দ করে না, কিন্তু অনেকে আছে খোঁজে, কিন্তু ব্ল্যাক কালার বিড়াল অনেকে কম পায়, কারণ আমরাই খুবই কম পাই, মানে ব্ল্যাক কালার তো সবাই পছন্দ করে না, এই জন্য আর কি। তো এটা ট্রিপল কোট, লোমের কোয়ালিটি ট্রিপল কোট না ডাবল কোট আর কি।
এটা কি ট্রিপল কোট?
এটা লোমের কোয়ালিটি অনেক সুন্দর, আর ফেসটা দেখেন, এটা ফেসটা আপনার সেমি পাঞ্চ আর কি, ফুল গোল মুখ আর কি।
আচ্ছা, বয়স কিরকম আছে এটার?
এটার বয়সই আপনার 3.5 মাস।
আচ্ছা, মার্বেল আইস না এটা?
হ্যাঁ, মার্বেলাইজ, 3.5 মাস বয়স, মার্বেলাইজ। বিড়ালটা অনেক ফ্রেন্ডলি এবং অ্যাক্টিভ আছে। আপনি নিলে মাছ, মাংস, cat ফুড অথবা আপনি মিষ্টি কুমড়া, আলু, গাজর, অল্প ভেজিটেবল খাওয়াতে পারবেন আর কি।
কিরকম চাচ্ছেন? কমাইয়ে দামটা বলেন।
এটার দাম চাচ্ছি দর্শকদের জন্য মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
আমাদের দোকানে এসে নিতে হবে, এটা নিলে দামটা চাচ্ছি মাত্র 8,000 টাকা। এবং ঢাকার বাইরে থেকে নিলে ডেলিভারি দিতে পারবো, সেক্ষেত্রে আমাদের পুরো টাকা আগে পেমেন্ট করা লাগবে। আমরা বিড়ালের এটা নিলে আমরা একটা লিটার এবং একটা খেলনা গিফট করে দিব ইনশাল্লাহ।
সাথে গিফট হবে কি কি?
কারণ জানেন বিড়াল পালতে গেলে প্রথম পর্যায়ে অবশ্যই আপনাকে একটা লিটার লাগবে, সেক্ষেত্রে আমরা একটা লিটার গিফট করে দিব।
বিড়াল নিলে দুইটা গিফট ফ্রি সাথে না?
দুইটা গিফট অবশ্যই দিব, একটা লিটার এবং একটা খেলনা আর কি।
আচ্ছা ভাই, বিড়ালগুলো সম্পূর্ণ সুস্থ আছে?
অবশ্যই সুস্থ, কারণ দেখতেই পাচ্ছেন যে হাঁটা চলা দেখেন বিড়ালগুলো মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ। এখন এদের খাবার টাইম তো এই জন্য আর কি বাইরে বের হয়ে আসার জন্য ইয়ে করছে আর কি, খাবার রেডি করা হচ্ছে এই জন্য। তো সুস্থ বিড়াল সর্বপ্রথম খাবার দেখলেই খাইতে চাবে এবং আপনার অ্যাক্টিভিটি, হাঁটা চলা এবং খেলাধুলা এগুলো ভালো থাকবে, এগুলো দেখলেই বুঝতে পারবেন।
একটা সুস্থ বিড়াল চেনার উপায় কি?
আর যেমন এই একটা বিড়াল দেখায় আমি বের করে আপনাদের তাহলে বুঝতে সুবিধা হবে। যেমন এই বিড়ালটা দেখতে পাচ্ছেন, ফেসটা দেখেন, এটা পাঁচ ফেস, এই জন্য আপনার মুখটা বোসা এবং চোখের সাইডে হালকা পানি। কিন্তু যে বিড়ালের নাক দিয়ে পানি পড়বে সেই বিড়াল অবশ্যই ভাববেন যে অসুস্থ, কারণ নাক দিয়ে পানি পড়া বিড়াল অবশ্যই অসুস্থ থাকে। কারণ পাঁচ ফেস বিড়াল হলে আপনার চোখ ভিজা থাকে হালকা পরিমাণে, আহামরি ভিজা থাকে না। তো আর একটা বের করে দেখাই আপনাদের, এটা আপনার মেল cat আছে।
এটা কি মেল না ফিমেল আছে?
আর একটা বের করে দেখাই তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হবে। এখানে একটা আছে, এটা দেখেন চোখে কোনো পানি নাই, একদম সম্পূর্ণ ক্লিন এবং পরিষ্কার। এটা আপনার ডল ফেসের cat, এটার লোম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা কি ডলফিস? বিড়ালদেরকে কিভাবে যত্ন করেন প্রতিদিন?
এখানে আমরা মুরগির মাংস, মাছ খাওয়াই এবং সবগুলো পরিষ্কার করে রাখি। আপনার যেভাবে টাইম টু টাইম খাবার দেওয়া লাগে এগুলো রাখলে আপনার ইনশাআল্লাহ অ্যাক্টিভ এবং সুস্থ থাকবে আর কি।
ভাই এটা কি বিড়াল?
এটা আপনার মিক্স পার্সিয়ান।
Mix Persian.
অনেকে দেশি বিড়াল মিক্স বলে চালায়, বাট আমরা এটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল মিক্স পার্সিয়ান।
নাম কি ভাই?
এটার বর্তমানে নাম দেওয়া নাই, বাট আপনার যারা নেবে তারা নাম দিয়ে নিতে পারবে আর কি।
ও কি খাইতে আছে না?
বিড়ালটা মানে জি ভাই, হ্যাঁ খাওয়া দাওয়া করছে, খাওয়া প্রায় শেষ পর্যায়ে আর কি।
খাওয়া দাওয়া করতে আছে? আচ্ছা
এটা আপনার বাই কালার আর কি, আমি বের করে দেখাই তাহলে দর্শকরা দেখতে পাবে।
আচ্ছা, বিড়ালটা একটু বের করে দেখাচ্ছি।
হ্যাঁ এটা বাই কালার, এই যে বুকের নিচে সাদা আর আপনার বডিটা ফুল ব্রাউন।
এটা কি মেল না ফিমেল?
এটা মেল cat আছে, মেল cat.
Male cat. বয়স কত আছে?
যারা নিবে এটা নিতে পারবে। এটা 2.5 মাস বয়স আছে আর কি।
আচ্ছা, কিরকম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে 6000 টাকা।
6000 চাচ্ছেন।
6000 টাকা হইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এই বিড়ালটা।
আচ্ছা,
আর pets vlog bd YouTube channel ও ফেসবুক পেজের নাম বললে আপনার ইনশাল্লাহ কিছু না কিছু গিফট পেয়ে যাবেন আমাদের থেকে।
কি পেয়ে যাবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। হাতে এটাও কি পার্সিয়ান বিড়াল?
এটাও পার্সিয়ান বিড়াল, ডাবল কোট ডল ফেস।
আচ্ছা, অনেকেই বলতে পারে যে একটা বিড়াল বারবার কি দেখায় কিনা। পার্সিয়ান বিড়াল তো আপনি একটা একটা করে দেখাচ্ছেন, অনেকগুলোই তো আছে না?
হ্যাঁ আমাদের এই যে এইখানে আপনার 3-4টা বিড়াল আছে, সাদা, সেম কোয়ালিটি সেম মানে একই রকম দেখতে। এই যে দেখেন ক্যামেরাটা ঘোরান, আমাদের মিনিমাম এখন দোকানে 22টার বেশি বিড়াল আছে এবং বাসাতে তো জানেনই সবসময় 15-20টা বিড়াল অলরেডি থাকেই।
কেনা থাকে না বাসা বাড়িতে?
হ্যাঁ কেনা থাকে। আমরা কারণ দোকানে ছোট স্পেস, খাঁচার ভিতরে ওইভাবে মেনটেন করা যায় না। আমরা দোকানে একটা বিড়াল সর্বোচ্চ 2 থেকে 3 দিন রাখি, কারণ জানেন খাঁচার ভিতরে অ্যাক্টিভিটি হাঁটা চলা কম করলে বিড়াল অসুস্থ হয়ে পড়ে, এই জন্য আমরা বাসাতে রাখি আর কি।
আচ্ছা,
তো আমাদের এখানে একই রকম কোয়ালিটি অনেক বিড়াল থাকে, এই কারণে আপনারা ভাবতে পারেন এক বিড়ালই বারবার দেখাচ্ছি, বাট দেখতেই পাচ্ছেন আমাদের সাইটে অনেকগুলো বিড়াল আছে। তো আমার হাটে এটা আছে, এটা আপনার ফিমেল cat, ডলফেসের ফিমেল cat.
Female cat. আচ্ছা, এটা কিরকম চাচ্ছেন?
এটা ফিমেল cat, এই জন্য আমরা 12,000 টাকা যাচ্ছি। সেম কোয়ালিটি আরো একটা মেল cat আছে, ওটা নিলে আমরা 10,000 রাখতে পারবো। এটা আপনার ফিমেল আছে, ফিমেলটা নিলে 12,000 রাখতে পারবো এবং মেল একটা আছে, মেলটা নিলে আপনার 10,000।
একটা বিড়ালের প্রতি মাসে কিরকম খরচ আসে?
বিড়াল যদি আপনি ভালোভাবে মেনটেন করতে পারেন তো আপনার 900 থেকে 1500 টাকার ভিতরে এনাফ ইনশাল্লাহ। আপনি মুরগির মাংস, মাছ এগুলো খাওয়াবেন, সাথে ভেজিটেবলের জন্য আপনি মিষ্টি কুমড়া, আলু, গাজর এবং পেঁপে সিদ্ধ করে দিতে পারেন। মাছ মাংসের সাথে মেখে দেওয়া লাগবে, শুধু যদি ভেজিটেবল দেন তো সেক্ষেত্রে বিড়ালটা খাইতে চাবে না।
আচ্ছা, অনেকেই লিটারের পরিবর্তে বালু অথবা কাঠের গুঁড়ো ইউজ করে, সেই সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
সেগুলো দিতে পারে, বাট আপনার অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিসেপটিক জাতীয় কিছু দেওয়া লাগবে, যেমন ব্লিচিং পাউডার দিতে পারে, কারণ যে বাইরে জীবাণুনাশক কিছু দেওয়াই লাগবে, কারণ কাঠের গুঁড়া বা আপনার বালুতে অনেক জীবাণু বা ব্যাকটেরিয়া থাকে, সেক্ষেত্রে জীবাণুনাশক কিছু দিলে ওইগুলো আর কোনো রিস্ক থাকে না আর কি, তাহলে এগুলো ইউজ করতে পারবে। সেক্ষেত্রে
বালু অথবা কাঠের গুঁড়ো ইউজ করলে তো বিড়ালটা নোংরা হয়।
নোংরা হয়। এবং আরেকটা প্রবলেম আছে, যদি আপনার ফ্ল্যাট বাসা হয় সেক্ষেত্রে অনেক বাজে স্মেল আসে, আর লিটার যদি ইউজ করে সেক্ষেত্রে লিটারের একটা স্মেল অ্যাড করা থাকে, এই কারণে আপনার ব্যাড স্মেলটা আসে না আর কি। আর লিটারের শোষণ ক্ষমতা অনেক ভালো, বিড়াল যদি প্রস্রাব করে বা টয়লেট করে অনেক মানে দ্রুত শুষে নেয় এবং ব্যাড স্মেলটা রুমের ভিতরে ছড়ায় না আর কি। সেক্ষেত্রে লিটার ইউজ করাটাই বেটার। আর 5 লিটার যদি নেন একটা বিড়ালের নর্মালি আপনি 25 থেকে 30 দিন বা ভালো যদি বিড়ালটা ছোট হয় 35 দিনও ইউজ করতে পারবেন।
যারা বিড়াল পালন করে তাদের জন্য কি কি মাস্ট বি প্রয়োজন?
তাদের প্রয়োজন বিড়ালটা কোন পরিবেশে রাখতেছে, তারপরে কি কি খাবার দিচ্ছে। যদি বিড়াল নিয়ে সে মানে বিড়াল প্রথম নিয়ে অনেকে ভুল করে, বিড়াল এসিতে রাখে, এসিতে রাখতে পারবে, বাট প্রথম নর্মাল টেম্পারেচার থেকে এসিতে ঢোকানোর পরে 28-এর নিচে এসি নামালে বিড়াল জ্বর ঠান্ডা এসে যায় এবং বিড়াল অনেক ফ্লোরে ঘুমায়। ফ্লোরে ঘুমানোর কারণে বুকে ঠান্ডাটা জমে গেলে বিড়াল ফ্লু বা বিভিন্ন ঠান্ডাজনিত সমস্যা ধরা পড়ে। সেক্ষেত্রে বিড়াল নিয়ে পুরাতন কাপড়, কম্বল অথবা পাপোশ বিছাই দিতে পারেন অথবা কার্পেট বিছাই দিতে পারেন, ওর উপরে বিড়াল আরামে ঘুমাবে আর বিড়াল অনেক ভালোভাবে থাকবে ইনশাল্লাহ।
আমরা আরো ইনফরমেশন জানবো, আরো কিছু বিড়াল দেখাই, তারপর আরো কিছু ইনফরমেশন জানবো ভাইদের থেকে। অন্য বিড়াল দেখেন এখন।
হ্যাঁ, এখন একটা বড় বিড়াল দেখাই। বড় বলতে আপনার 9 মাস বয়সের একটা মেল cat আছে। এই যে বিড়ালটা দেখছেন, মাশাআল্লাহ অনেক কিউট। আমার দোকানে বর্তমান সব থেকে সুন্দর বিড়াল এটা।
একটা বিড়াল হিটে আসে কত মাস বয়সে?
বিড়াল আপনার 9 মাস থেকে 1 বছর বয়সে হিটে আসে, বাট এটা এখনো হিটে আসেনি, 9 মাস বয়স। এটা হিটে আসতে আপনার 1 বছর মতো সময় লাগবে আর কি।
আচ্ছা, বিড়াল বিট করলে তখন কিভাবে বোঝা যায় বিড়ালটা বিট হয়েছে?
ওটা আপনার বাসাতে যেহেতু বিড়াল থাকবে সেহেতু আপনি দেখে বুঝে নিতে পারবেন। তাছাড়া যদি বিড়াল প্রেগনেন্ট অবস্থায় থাকে তো দেখে বুঝতে পারবেন, আর মেল বিড়াল যদি হয়ে থাকে তো সেভাবে বোঝার সুযোগ থাকে না আর কি, আপনার অনুমান করে বুঝে নেওয়া লাগবে আর কি।
আচ্ছা, কেউ যদি বিট করাতে চায়, বাসা বাড়িতে একটা ফিমেল আছে, মেলের সাথে বিট করাবে, এরকম কোনো ব্যবস্থা আপনাদের আছে কিনা?
হ্যাঁ, ওরকম ব্যবস্থা আছে, বাট আপাতত আমাদের মেল নাই, কিন্তু আমাদের অ্যাভেলেবেল থাকে, এই মুহূর্তে নাই। আমাদের মানে অল্প কিছু চার্জ, 4 থেকে 5 হাজার টাকা চার্জ দিয়ে তারা বিড করাতে পারবে আর কি।
আচ্ছা, এইটা ছেলে বিড়াল না পার্সিয়ান?
হ্যাঁ, ছেলে বিড়াল। আমি নিচে একটু ছেড়ে দেখাই দর্শকদেরকে।
40-10।
সম্পূর্ণ পটি 10, লিটার 10। দেখেন বিড়ালের লোমের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এটা কি ভ্যাকসিন করানো না ভ্যাকসিন করানো ছাড়া?
বিড়াল এটা ভ্যাকসিন করানো নাই, যারা নিবে তারা ভ্যাকসিন করায় নিতে পারবে, অথবা আমাদের এখানে ডক্টর আছে, এখান থেকে ভ্যাকসিন দিয়ে নিতে পারবে।
আচ্ছা, মেল বিড়াল এটা। বিড়ালটা চঞ্চল আছে ভালো না?
হ্যাঁ, অনেক চঞ্চল দেখতে পাচ্ছেন, অ্যাক্টিভিটি, দৌড়াদৌড়ি। তো এটা যদি নেয় দর্শকদের উদ্দেশ্যে এটার দাম বলবো 18,000 টাকা। 18,000 টাকা হলে সম্পূর্ণ লং হেয়ার জিঞ্জার কালার এই cat টা নিতে পারবে।
আচ্ছা, আমরা এখন আরো বিড়াল দেখবো, সাথে সাথে দামটাও জানতে পারবো। একটা বিড়াল লিটারে বসে আছে, এটা তো 40-10 নাকি?
সম্পূর্ণ পটি 10, লিটার বক্সের ভিতরে বসে আছে, খাঁচার ভিতরে স্পেস কম, এই জন্য লিটার বক্সের ভিতরে বসে আছে আর কি।
আচ্ছা, অনেক সুন্দর মার্বেলাইজ না?
হ্যাঁ, অনেক সুন্দর মার্বেল আইস। এই যে
আর এই বিড়ালটা দেখাইছেন, কোনো দাম দর তো কিছু বললেন না।
হ্যাঁ, এটা যদি আমি দেখাই আরো একবার দর্শকদের, এটা লোমের কোয়ালিটি দেখা আগে, প্রায় বর্তমানে 4 ইঞ্চির উপরে লোম, মানে এই যে পিঠের উপরে লোমগুলো বর্তমানে 4 ইঞ্চির উপরে। এটার বয়স 2 মাস 3-4 দিন হবে। এটার দাম রাখবো দর্শকদের জন্য 14,500 টাকা।
14,500। আর একটু ডিসকাউন্ট করা যায় না ভাই?
14,500 টাকা হলে নিতে পারবে। দাম তো কমানো সম্ভব না, বাট আমরা pets vlog bd ইউটিউব channel ও ফেসবুক পেজের নাম বললে আমরা কিছু না কিছু গিফট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ভাই আপনার কথায় তো কাজে মিল পাইলাম না। আপনি তো বললেন যে 5-6 হাজার টাকার বিড়াল আছে, সেগুলো তো আপনি তো দেখাইতেছেন 10,000 12,000 টাকা। তো আমাদের দর্শকের তো বাজেট আরো কম। আপনি তো ফোন দিয়ে বলছেন ভাই 10-12 হাজার টাকা বা 5,000 টাকার বিড়াল আছে, আপনি আসেন। তো আমি আসছি 5-6 হাজার টাকার বিড়াল তো আপনি দেখাইলেন না ভাই।
যেহেতু আমি বলছি তো অবশ্যই দিব 5-6 হাজার টাকা দামের বিড়াল। এই যে দেখেন বর্তমানে হাতে যে বিড়ালটা দেখতে পাচ্ছেন এটা pure Persian, traditional pure Persian. এটা আপনার ডাবল কোট। বিড়ালের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, কিন্তু কালারটা অনেকে পছন্দ করে না, এই জন্য দামটা আর কি কম।
কম।
তো বিড়াল মাশাআল্লাহ অ্যাক্টিভ এবং হেলদি, অনেক পেলেফুল আছে।
আচ্ছা, এটা কি মেল না ফিমেল আছে?
এটা আপনার ফিমেল আছে, Female cat.
ফিমেল। আচ্ছা,
এটার দাম রাখবো দর্শকদের উদ্দেশ্যে মাত্র 6000 টাকা।
মাত্র 6,000 টাকা।
6000 টাকা হলে এত সুন্দর বিড়ালটা নিতে পারবে। এছাড়া pets vlog bd YouTube channel ও ফেসবুক পেজে সাবস্ক্রাইব এবং ফলোয়াররা যদি আমাদের থেকে নেয় তো ইনশাল্লাহ আমরা কিছু না কিছু খেলনা অথবা একটা লিডার গিফট করে দিব।
আচ্ছা,
দেখেন বিড়ালটা আমি ভিতরে দিই তাহলে দেখতে পাবেন বিড়ালটা অনেক হেলদি এবং অ্যাক্টিভ আছে।
ওর নাম রাখা আছে?
বর্তমানে নাম দেওয়া নাই, যারা নিবে তারা নাম দিয়ে নিবে আর কি।
আচ্ছা,
মানে আমরা নাম দিব সেটা তো দর্শকদের পছন্দ নাও হতে পারে, তো যারা বিড়াল পালবে তারা নাম দিয়ে নিতে পারবে। আর যেহেতু বাচ্চা বিড়াল, একটা নাম দিলে বারবার যদি একই নামে ডাকা হয় তো ইনশাল্লাহ সে রেসপন্স করবে আর কি।
আর কোনো কম দামের বিড়াল আছে?
আর কম দামি আপাতত নাই, তারপরে যেহেতু আপনি বলছেন তো এই যে এইখানে আমাদের কিছু হোয়াইট cat আছে, এগুলো original pure Persian long hair, এগুলো আমরা দর্শকদের উদ্দেশ্যে 10,000 করে রাখতে পারবো। মাত্র 10,000 হলে এরকম সুন্দর cat আমাদের থেকে নিতে পারবে।
10,000। এটা কি ডলফেস বলে না পাঁচ ফেস বলে? চঞ্চল বেশি, চঞ্চল বেশি।
এগুলো আপনার ডল ফেস। হ্যাঁ হ্যাঁ, এগুলো মাশাআল্লাহ ভালো চঞ্চল আছে। এগুলোর বয়স আমি বলে রাখি, এগুলো 2 মাস 25 দিন, 3 মাসের কাছাকাছি, 2 মাসের বেশি, 2 মাস 25 দিন বর্তমান বয়স আর কি। তো যারা ছোট বিড়াল নিয়ে বলে ফেলেন যে ভাই আমার বিড়াল ঠান্ডা লেগে গেছে, মানে অনেকে বলেন যে বিড়াল নেওয়ার পর এক সপ্তাহ বা 15 দিন পরে বিড়াল ঠান্ডা লাগাই ফেলেন বা খাওয়া দাওয়া ঠিক মতো করাতে পারেন না বা কৃমির কোর্স কিভাবে করাতে পারবেন, তো এইগুলো নিয়ে আপনারা এক সপ্তাহের ভিতরে ভ্যাকসিন দিতে পারবেন, ভ্যাকসিন কমপ্লিট করে ফেলতে পারবেন, কারণ এগুলোর বয়স অলরেডি 3 মাসের কাছাকাছি। আর বিড়াল এবং কুকুর জানেন 3 মাস বয়স পরে ভ্যাকসিন দেওয়া লাগে আর কি।
আচ্ছা, এগুলা তো একটা বের করে দেখা যাবে?
হ্যাঁ, আমি বের করে দেখাই দর্শকদের। দেখেন ফুল সাদা, মানে সম্পূর্ণ হোয়াইট ধবধবা সাদা আর কি।
আচ্ছা,
আর চোখগুলো মাশাআল্লাহ সুন্দর, সবগুলো মার্বেল আইস আছে দেখেন, মার্বেল আইস ডলফেস।
মার্বেল আছে না? আচ্ছা, কিরকম পড়বে?
এটার দাম পড়বে 10,000 টাকা।
10,000 টাকা। মেল না ফিমেল?
10,000। এগুলো মেল হবে। আমাদের কাছে আপনার 12টার বেশি মেল cat আছে এবং ফিমেল আপাতত একটু কম আছে।
মেল।
তো যারা মেল নিতে চান আর যারা শখের বসে নিতে চান অবশ্যই মেল নেবেন, কারণ মেল বিড়ালের গ্রোথ অ্যাক্টিভিটি সবসময়ই ভালো থাকে। ফিমেল যেমন অ্যাডাল্ট হলে বুক ঝুলে যায়, আপনার গ্রোথটা মেলের তুলনায় একটু কম থাকে, কারণ জানেন যে কোনো ধরনের পশু পাখি দেখতে সুন্দর মেলটা হয় আর কি। তো সে মেল নেবেন। আর যারা মানে ব্যবসায়িক চিন্তা ভাবনা আছে বা ফিমেল নিতে চান বা বাচ্চা কাচ্চা করাতে চান তারা অবশ্যই ফিমেল নেবেন। তারা যদি শুধুমাত্র শখে নেবেন, দেখতে সুন্দর হবে এরকম cat নেবেন তো অবশ্যই মেল নেবেন আর কি। তাহলে কম দামের ভিতরে ভালো cat ইনশাল্লাহ আমাদের থেকে পাবেন।
ভাই এগুলো কি ইঁদুর নাকি?
না ভাই, ইঁদুর না, গিনিপিগ। অনেকে বলে যে ইঁদুর বা খরগোশ, এগুলো খরগোশ না, ইঁদুরও না।
হ্যামস্টারের মতো লাগে অনেক।
হ্যাঁ হ্যাঁ, খরগোশও না, গিনিপিগও না, সরি খরগোশও না, ইঁদুরও না, এগুলোর নাম হচ্ছে গিনিপিগ।
আচ্ছা, এগুলো কিরকম দাম ভাই?
এগুলোর দাম আপনার বর্তমানে আমাদের কাছে 1600 টাকা জোড়া। এগুলোর দাম সবসময়ই ওঠানামা করতেই থাকে, কারণ যখন আমরা বেশি পাই তখন দামটা কম থাকে, যখন কম পাই তখন দামটা বেশি থাকে আর কি। এই জন্য আর কি এগুলো দাম কম বা বেশি হয়ে থাকে মাঝে মাঝে। এখানে খরগোশের বাচ্চা আছে কিছু,
আচ্ছা, এগুলো কিরকম দাম ভাই?
এগুলোর দাম আছে আপনার 700 টাকা জোড়া, পার পেয়ার 700 টাকা।
আচ্ছা, কি খায় ওরা? ভাত।
এগুলো আপনার ভাত, ভুসি, গমের ভুসি, ঘাস খায়। ঘাস খাওয়াইলে এদের সুস্থ বা অ্যাক্টিভ থাকে বেশি আর কি।
বড় ছোট আপনাদের কাছে আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে আছে, বড় ছোট সবই দেওয়া যাবে।
বড় ছোট সাইজ আছে।
এই যে এগুলো ডেলিভারি হয় না ঢাকার বাইরে, আমাদের দোকানে এসে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
বিড়াল ছাড়া যে কোনো পশু পাখি আমরা ডেলিভারি করি না, শুধুমাত্র বিড়ালই আমরা ঢাকার বাইরে ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আমাদের থেকে নিতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
পাখিও আছে আপনাদের কাছে না?
পাখিও আছে, এই যে রানিং ককাটেল আছে বেশ কিছু।
এগুলো কত করে জোড়া?
এগুলো জোড়া আপনার ৫,৫০০ টাকা জোড়া। একটা আপনার লুটিনো আছে, একটা আপনার গেরে পাইড আছে।
রানিং না বক্স?
হ্যাঁ, অলরেডি আগে একবার ডিম দিছে, ডিমটা পাখি অনেকগুলো ছিল একসাথে, এই কারণে ভেঙে ফেলছে আর কি। এখন তিনটা আছে, তো এবার ইনশাল্লাহ দ্রুত ডিম দিয়ে দিবে।
আর এগুলো প্রিন্স গুলো?
ফিঞ্চ গুলো আপনার বর্তমানে 600 টাকা জোড়া।
আচ্ছা, এদিকে বাজিগার আছে,
হ্যাঁ, বাজিগার আছে, ককাটেল আছে, বেশ কিছু লাভবার্ড আছে।
ঘুঘু আছে, তো এগুলো লাগলে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, আপনাদের দোকানের লোকেশনটা একটু সহজভাবে বলে দেন।
আমাদের location Dhaka university market, Katabon, Dhaka. Dhaka বিশ্ববিদ্যালয়ের যে মার্কেটটা আছে ওটাই আমাদের দোকান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিচতলা, এটা নিচতলা 20 নম্বর দোকান। Katabon এ এসে 20 নম্বর দোকানে আসলে সরাসরি আসলে নিতে পারবেন। এছাড়া আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01813136936। তো আজকে এই পর্যন্ত ছিল ভিডিওটা।
এই নাম্বার।
তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।